বন্ধুরা, আজ আমার শ্রীশ্রী ভাগবৎগীতা চতুর্দশ অধ্যায়ের তৃতীয় দিন আমি পড়ছি, আপনারা শুনুন। রজগুণের বৈশিষ্ট্য হচ্ছে স্ত্রী পুরুষের পরস্পরের প্রতি আকর্ষণ। পুরুষের প্রতি স্ত্রী আকৃষ্ট হয় এবং স্ত্রীর প্রতি পুরুষ আকৃষ্ট হয়, তাকে বলা হয় রজগুণ। জীবের মধ্যে যখন রজগুণ বর্ধিত হয় তখন তার জাগতিক সুখভোগের আকাঙ্ক্ষা দেখা যায়। জীব তখন ইন্দ্রিয় সুখভোগ করতে চায়। ইন্দ্রিয় সুখভোগ করার জন্য রজগুণে অধিষ্ঠিত মানুষ সমাজে অথবা জাতিতে প্রতিষ্ঠা কামনা করে এবং স্ত্রীর স্ত্রী পুত্র গৃহ সমন্বিত একটি সুখী পরিবার কামনা করে। এগুলি হচ্ছে রজগুণের প্রভাব। মানুষ যখন এসব আকাঙ্ক্ষা করে তখন তাকে কঠোর পরিশ্রম করতে হয়। তাই এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে মানুষ তার কর্মফলের প্রতি আসক্ত হয়ে পড়ে এবং তার ফলে এই ধরনের বন্ধনে আবদ্ধ হয়। তার তার স্ত্রী, পুত্র এবং সমাজকে সন্তুষ্ট করার জন্য এবং তার সম্মান বজায় রাখার জন্য তাকে কঠোর পরিশ্রম করতে হয়। সুতরাং সমস্ত জগৎ, জড় জগৎটাই প্রায় রজগুণে অধিষ্ঠিত। আধুনিক সভ্যতাকে রজগুণের পরিপ্রেক্ষিতে উন্নত বলে গণ্য গণ্য করা হয়। পুরাকালে সত্যগণের সত্যগুণের পরিপ্রেক্ষিতে উন্নতির মান নির্ণয় করা হতো। যারা সত্যগুণে অধিষ্ঠিত তারাই যদি মুক্তি লাভ করতে না পারে তাহলে যারা রজগুণের বন্ধনে আবদ্ধ তাদের কি অবস্থা? শ্লোক: তমসত্ব জ্ঞান জন জ্ঞানজং বিদ্ধি মোহনং সর্বদেহিনাম প্রমাদালস্য নিদ্রাভি ভীস্ত তন্নি বধাতি ভারত। শ্রীল প্রভুপাদের গীতার গান। তমসে অজ্ঞানরূপ নিগুড় বন্ধন, প্রমাদ আলস্য নিদ্রা তাহার মোহন। অনুবাদ: হে ভারত, তমগুণ জীবের ভ্রান্তি উৎপাদন করে প্রমাদ, আলস্য, নিদ্রার দ্বারা তমগুণ জীবকে আবদ্ধ করে। তাৎপর্য: ভগবদ্গীতার এই শ্লোকে সংস্কৃত শব্দ তু কথাটির তু কথাটির ব্যবহার খুবই তাৎপর্যপূর্ণ। এর অর্থ হচ্ছে যে তমগুণ বদ্ধ জীবের একটি অতি অদ্ভুত গুণ। এই তমগুণ হচ্ছে সত্যগুণের সম্পূর্ণ বিপরীত। সত্যগুণে জ্ঞান অনুশীলনের ফলে জানতে পারা যায় যে কোনটা কি, কিন্তু তমগুণ হচ্ছে ঠিক তার বিপরীত। তমগুণের দ্বারা আচ্ছন্ন সকলেই উন্মাদ এবং যে উন্মাদ সে বুঝতে পারে না কোনটা কি। উন্নতি সাধন করার পরিবর্তে সে অধঃপতিত হয়। বৈদিক শাস্ত্রে তমগুণের বর্ণনা করে বলা হয়েছে, বস্তু যথার্থ জ্ঞান বরকং বিপর্যয় জ্ঞানযোগ জ্ঞান জ্ঞান জনকং তম। তমগুণের দ্বারা আচ্ছন্ন হয়ে পড়লে বস্তুর স্বরূপ নির্ধারণ করতে পারা যায় না। যেমন সকলেই জানে যে তার পিতামহ তার পিতামহ মারা গেছেন এবং তাই সেও একদিন মারা যাবে। মানুষ মরণশীল, তাই তার সন্তান সন্ততিরাও একদিন মারা যাবে। সুতরাং সকলেরই মৃত্যু অবধারিত। কিন্তু তবুও মানুষ উন্মাদের মতো দিনরাত কঠোর পরিশ্রম করে ধন সম্পদ সঞ্চার সঞ্চয় করতে চলেছে। তার সনাতন আত্মার প্রতি তার কোনো খেয়াল নেই। এটা হচ্ছে উন্মত্ততা। তাদের এই উন্মত্ততার ফলে তারা পারমার্থিক উন্নতি সাধনের প্রতি নিতান্ত অত্যন্ত নিস্পৃহ। এই ধরনের মানুষ অত্যন্ত অলস। পারমার্থিক জ্ঞান লাভের জন্য তখন জন্য যখন তাদের সাধুসঙ্গ করতে আহ্বান করা হয় তখন তারা তাতে খুব একটা উৎসাহী হয় না। রজগুণের দ্বারা পরিচালিত মানুষদের মতো তারা ততটা সক্রিয় নয়। তাই তমগুণের আচ্ছন্ন মানুষদের আর একটা লক্ষণ হচ্ছে যে তারা যতটা প্রয়োজন তার থেকে বেশি ঘুমায়। ছ ঘন্টা ঘুমই যথেষ্ট, কিন্তু তমগুণে আচ্ছন্ন যে মানুষ সে কম করে দশ থেকে বারো ঘন্টা ঘুমায়। এই ধরনের মানুষ সর্বদাই বিষাদগ্রস্ত হয়ে থাকে এবং তারা মাদকদ্রব্য এবং নিদ্রার প্রতি অত্যন্ত আসক্ত। এইগুলি হচ্ছে তমগুণে আচ্ছন্ন মানুষদের লক্ষণ। শ্লোক: সত্যং সুখে সঞ্জয়ন্তী রজ কর্মণি ভারত জ্ঞানামাবৃত তু তম প্রমাদে সঞ্জয়াতুত। শ্রীল প্রভুপাদের গীতার গান: সত্যগুণ সুখে বাঁধে, রজগুণ কাজে, তমগুণ প্রমাদেতে বন্ধনে বিরাজে। অনুবাদ: সত্যগুণ জীবকে সুখের বন্ধনে আবদ্ধ করে, রজগুণ জীবকে সকাম কর্মের বন্ধনে আবদ্ধ করে এবং তমগুণ প্রমাদের বন্ধনে আবদ্ধ করে। তাৎপর্য: যে মানুষ সাত্ত্বিক তিনি দার্শনিক, বিজ্ঞানী, শিক্ষক ইত্যাদি রূপে কর্ম বা জ্ঞান চর্চার কোনো বিশেষ শাখায় নিযুক্ত থাকে, তার বুদ্ধিগত প্রচেষ্টার মাধ্যমে সন্তুষ্টি লাভ করেন। রজগুণের দ্বারা প্রভাবিত সকাম কর্মে লিপ্ত মানুষ যতটা সম্ভব সম্পদ আহরণ করেন এবং সৎকার্যে অর্থ ব্যয় করেন। তিনি কখনো কখনো হাসপাতাল খুলবার চেষ্টা করেন, দাতব্য প্রতিষ্ঠানে দান করেন ইত্যাদি সৎকর্ম করেন। এইগুলি হচ্ছে রজগুণের লক্ষণ। তমগুণ জ্ঞানকে আচ্ছাদিত করে করে রাখে। তমগুণে যাই করা যা হোক না কেন তাতে মানুষের নিজের মঙ্গল হয় না এবং অন্যদেরও মঙ্গল হয় না। শ্লোক: রজস্তমশ্চ ভি ভুয়ো সত্যং ভবতি ভারত রজ সত্যং তমশ্চৈব তম সত্যং রজস্ত তথা। শ্রীল প্রভুপাদের গীতার গান: রজগুণ পরাজয় সত্যের প্রাধান্য, সত্যতম পরাজয়ে রজ হয় গণ্য, রজসত্ব পরাজয়ে তমের প্রাধান্য, সেই সেই সে পর্যায় হয় গুণের সামান্য। অনুবাদ: সত্যগুণ যখন প্রবল হয় তখন রজ ও তমগুণ পরাজিত হয়, রজগুণ যখন প্রবল হয় তখন সত্য ও তমগুণ পরাজিত হয় এবং তমগুণ যখন প্রবল হয় তখন সত্য ও রজগুণ পরাজিত হয়। এইভাবে প্রকৃতির তিনটি গুণের মধ্যে সর্বদা আধিপত্য বিস্তারের জন্য প্রতিযোগিতা হয়। তাৎপর্য: যখন রজগুণের প্রাধান্য হয় তখন সত্য এবং তমগুণ পরাভূত হয়, সত্যগুণের যখন প্রাধান্য হয় তখন তম এবং রজগুণ পরাভূত হয়। এই প্রতিযোগিতা সবসময় চলছে। তাই যিনি কৃষ্ণ ভাবনার পথে উন্নতি সাধন করতে চান তাকে এই তিনটি গুণই অতিক্রম করতে হবে। মানুষের আচরণে তার কার্যকলাপ তার কার্যকলাপে আহার বিহার ইত্যাদিতে কোনো না কোনো গুণের প্রাধান্য লক্ষিত হয়। পরবর্তী অধ্যায়গুলিতে সে সম্বন্ধে ব্যাখ্যা করা হবে। কিন্তু কেউ যদি ইচ্ছে করেন যে তাহলে তিনি অনুশীলনের মাধ্যমে সত্যগুণকে বিকশিত করে করে রজ এবং তমগুণকে পরাভূত করতে পারেন। তেমনি আবার রজগুণ বিকশিত করে সত্য এবং তমগুণকে পরাভূত করা যায়, অথবা তমগুণকে বিকশিত করে সত্য এবং রজগুণকে পরাভূত করা যায়।
যদিও প্রকৃতির এই তিনটি গুণ রয়েছে, তবুও কেউ যদি দৃঢ় সংকল্প হন তাহলে তিনি সত্যগুণের আশীর্বাদ পুষ্ট হতে পারেন এবং সেই সত্যগুণকে অতিক্রম করে শুদ্ধ সত্ত্বে অধিষ্ঠিত হতে পারেন, যাকে বলা হয় বাসুদেব স্থিতি। অর্থাৎ যে অবস্থায় ভগবান ভগবত তত্ত্ব উপলব্ধি করা যায়, বিশেষ বিশেষ আচরণ প্রকাশের মাধ্যমে বুঝতে পারা যায় কোন মানুষ কোন গুণে অধিষ্ঠিত। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীকাল আপনাদের আবার পড়ে শোনাবো।